আজ আমরা আলোচনা করব হাম্মুরাবির কোড, বিশ্বের প্রথম লিখিত আইন। সাবস্ক্রাইব, লাইক এবং নিচে কমেন্ট করতে ভুলবেন না। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আসুন একটি সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে শুরু করি।
শতাব্দী ধরে ক্লিওপাত্রাকে এক সিডাক্ট্রেস, এক ফেম ফ্যাটাল হিসেবে চিত্রিত করা হয়েছে, যার সৌন্দর্য রোমের সর্বশ্রেষ্ঠ পুরুষদের মন্ত্রমুগ্ধ করেছিল। কিন্তু যদি সবকিছুই একটি দক্ষতার সাথে নির্মিত প্রোপাগান্ডা হয়? প্রেমের কাহিনীগুলির পেছনে, যার মধ্যে জুলিয়াস সিজার এবং মার্ক অ্যান্টনির সাথে তার প্রগাঢ় প্রেমের সম্পর্ক রয়েছে, এমন একজন মহিলার গল্প রয়েছে, যিনি শুধুমাত্র একজন প্রেমিকা ছিলেন না, তিনি ছিলেন এক রাজনীতির কৌশলবিদ এবং প্রোপাগান্ডার শিল্পের মাস্টার। পটোলেমাইক রাজবংশের শেষ শাসক হিসেবে ক্লিওপাত্রার আসল গল্প ছিল এক টিকে থাকার, ধূর্ততা এবং নির্মম উচ্চাকাঙ্ক্ষার কাহিনী। তার রাজত্ব শুধুমাত্র ক্ষমতার বিষয় ছিল না, এটি ছিল একটি স্বাধীন মিশরের জন্য লড়াই, যেখানে রোমের বিশাল শক্তি থেকেও নিরাপত্তা নিশ্চিত করা যায়নি। তবে এটি করতে হলে তাকে শুধুমাত্র শক্তিশালী পুরুষদের সঙ্গে সম্পর্কের প্রয়োজন ছিল না। তাকে প্রোপাগান্ডার মাধ্যমে নিজের কাহিনী নিয়ন্ত্রণ করতে হতো, এবং সে তাই করেছে, এক জটিল প্রোপাগান্ডার জাল বুনে যা তার চিত্র এবং তার উত্তরাধিকারকে প্রভাবিত করেছিল। ক্লিওপাত্রার জুলিয়াস সিজারের সঙ্গে সম্পর্ক শুধুমাত্র প্রেমের নয়, এটি ছিল একটি হিসাবি রাজনৈতিক পদক্ষেপ। সিজারের মৃত্যুতে তাকে মার্ক অ্যান্টনির সঙ্গে নতুন এক জোট গড়ে তুলতে হয়েছিল, কিন্তু এইবার ঝুঁকি ছিল আরও বড়। তাদের জোট শুধুমাত্র একটি ব্যক্তিগত সম্পর্ক ছিল না, এটি ছিল রোমের আধিপত্যের বিরুদ্ধে এক প্রতিবাদ। তবে যদি এটি শুধুমাত্র তাদের রোমান্স না হয়, যা ক্লিওপাত্রাকে রোমানদের জন্য বিপজ্জনক করে তোলে? যদি আসল হুমকি ছিল তার ক্ষমতা এবং প্রোপাগান্ডার মাধ্যমে মিশর এবং রোমের জনগণকে চালনা করার দক্ষতা? অ্যান্টনি এবং ক্লিওপাত্রার আক্তিয়াম যুদ্ধে পরাজয়ের পর ইতিহাসে তাকে একটি ট্র্যাজেডি হিসেবে চিত্রিত করা হয়েছে, যেখানে তার নিজের ইচ্ছাগুলি তাকে ধ্বংস করে দিয়েছিল। তবে আসল ঘটনা ছিল যে তিনি একটি আরও গভীর খেলা খেলেছিলেন, যেখানে বিজয় এবং পরাজয় ছিল বড় এক দাবা বোর্ডের শুধু টুকরা। যদি ক্লিওপাত্রার ট্র্যাজেডিক প্রেমিকার চিত্রটি ছিল একটি দক্ষভাবে নির্মিত গল্প যা তার আসল ক্ষমতা ইতিহাস থেকে মুছে ফেলার জন্য তৈরি করা হয়েছিল? যদি তার সম্পর্কে আমাদের বলা গল্পগুলি ছিল একটি বৃহত্তর প্রোপাগান্ডা যুদ্ধে অংশ, যা আজও চলমান? যখন আমরা পুরানো মিথগুলো তুলে ধরব এবং ক্লিওপাত্রার প্রকৃত রাজনৈতিক ক্ষমতা পরীক্ষা করব, তখন আমরা এক রাজকীয় নারীর খুঁজে পাব, যে শুধু মিশরের শাসক ছিল না, বরং নিজের ভাগ্য নিজে নিয়ন্ত্রণ করেছিল। একটি রহস্যময় চরিত্র, যার উত্তরাধিকার এমন এক শক্তি দ্বারা গঠিত হয়েছে, যারা তার ক্ষমতায় ভয় পেয়েছিল এবং সত্যটি নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। তবে কি ক্লিওপাত্রা আসলেই সেই সিডাকট্রেস ছিলেন, যেভাবে ইতিহাস তাকে উপস্থাপন করেছে, নাকি তিনি ছিলেন এক রানী যে তার রাজ্য, তার চিত্র এবং ইতিহাসের নিজস্ব কাহিনী নিয়ন্ত্রণ করার জন্য লড়াই করেছিলেন? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। টপিক ১, সৌন্দর্যের মায়া। শতাব্দী ধরে ক্লিওপাত্রাকে ইতিহাসে চিত্রিত করা হয়েছে এক চূড়ান্ত ফেম ফ্যাটাল হিসেবে। তার সৌন্দর্য এবং আকর্ষণ রোমের সবচেয়ে শক্তিশালী পুরুষদের, যেমন জুলিয়াস সিজার এবং মার্ক অ্যান্টনিকে মন্ত্রমুগ্ধ করেছে। পৃথিবী তাকে সবসময় এক মোহময়ী সাইরেন হিসেবে দেখেছে, যার উপস্থিতি মাত্র একটি সাম্রাজ্যকে ধ্বংস করতে পারে।
শিল্পী, কবি এবং ইতিহাসবিদরা সবাই তাকে ইচ্ছা এবং কামনার প্রতীক হিসেবে চিত্রিত করেছেন, তাকে একটি নারী হিসেবে উপস্থাপন করেছেন যে তার আকর্ষণ ব্যবহার করে শক্তিশালী পুরুষদের নিয়ন্ত্রণ এবং নিয়তি পরিচালনা করত। কিন্তু যদি এই চিত্রটি শুধুমাত্র একটি সুপরিকল্পিত মায়া হয়? ক্লিওপাত্রা, মিশরের শেষ শাসক, ছিলেন তার শারীরিক দৃশ্যের চেয়ে অনেক বেশি কিছু। আজকের যেই রোমান্টিক সৌন্দর্যের চিত্র আমরা জানি, সেটি তার সৌন্দর্যের ফলাফল নয়, এটি ছিল একটি সজীবভাবে সৃষ্ট গল্প যা তিনি শুরু থেকেই নিয়ন্ত্রণ করেছিলেন। প্রতিটি হাসি, প্রতিটি অঙ্গভঙ্গি, রোমের রাজনৈতিক দৃষ্টিতে প্রতিটি মুহূর্ত ছিল কৌশলগতভাবে হিসেব করা, যার পেছনে একটি বড় উদ্দেশ্য ছিল। মোহনীয় চোখ এবং মাদকমত্ত আকর্ষণের পেছনে ক্লিওপাত্রা ছিলেন একজন অত্যন্ত বুদ্ধিমতী নারী, একজন রাজনৈতিক কৌশলবিদ এবং প্রোপাগান্ডার মাস্টার। যদি তার আকর্ষণ শুধু তার প্রলোভন নয়, বরং একটি হাতিয়ার যা সে ব্যবহার করেছিল রোমের শক্তিশালী শক্তিগুলিকে তার ইচ্ছায় বাঁধতে। সে সৌন্দর্যের চিত্রটি শুধুমাত্র একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি সৃষ্টিকর্ম, একটি মনের তৈরি যা বাঁচতে, নিয়ন্ত্রণ করতে এবং তার শত্রুদের কেবলমাত্র যেটি সে চেয়েছিল তা দেখতে শিখেছিল। তার সৌন্দর্য হয়তো সিজার এবং অ্যান্টনির মতো পুরুষদের মনোযোগ আকর্ষণ করেছিল, তবে তার শক্তি কেবল ইমেজ এবং উপলব্ধির মাধ্যমে ক্ষমতাকে নিয়ন্ত্রণ করার দক্ষতা ছিল যা তার ইতিহাসে স্থান নিশ্চিত করেছে। যেহেতু প্রেম এবং কামনার পর্দার পেছনে ক্লিওপাত্রার আসল প্রতিভা ছিল পৃথিবীর দৃষ্টি ঠিক যেখানে সে চাইত সেখানে ঘুরিয়ে নিয়ে আসার ক্ষমতায়। ট্রপিক 2, এক রানীর আসল শক্তি। আলেকজান্দ্রিয়ার রাজপ্রাসাদের বিলাসী দেয়ালগুলোর মধ্যে ক্লিওপাত্রার উচ্চাকাঙ্ক্ষা মৃদু গুঞ্জন তুলে চলে। পটোলেমাইক রাজবংশের ভার তার কাঁধে চেপে বসেছে, কারণ তিনি একমাত্র উত্তরাধিকারী হিসেবে একটি এককালের শক্তিশালী সাম্রাজ্যের। মিশরের সামনে এখন বেড়ে ওঠা বিভিন্ন ঝুঁকি, অন্তর্গত এবং বাহ্যিক উভয়, ক্লিওপাত্রাকে গভীরভাবে বুঝতে সাহায্য করেছে যে তার রাজ্যটির অস্তিত্বই বিপদের মুখে। এই হুমকিগুলি শুধু রোমের উত্থানশীল শক্তির কাছ থেকে নয়, বরং তার নিজের রাজকোট থেকেও আসে, যেখানে প্রতিদ্বন্দ্বীরা শকুনের মতো ঘুরে বেড়াচ্ছে, দুর্বলতার কোনো চিহ্ন দেখলেই ছুটে আসবে। তার সিংহাসন, যদিও রত্নে সজ্জিত, তা একেবারে ধ্বংসের কিনারায় স্থিত। এমন একটি নাজুক অবস্থানে ক্লিওপাত্রা বুঝতে পারে যে মিশরের টিকে থাকা শুধু উত্তরাধিকারী সম্পত্তি বা বংশের উপর নির্ভর করে না, বরং রাজনৈতিক পরিপ্রেক্ষিতের গভীর বোধে। তিনি দ্রুত যে কোনো রোমান্টিক ভাবনা ত্যাগ করেন এবং শুধুমাত্র যা সত্যিই গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোনিবেশ করেন, তার শাসন সুনিশ্চিত করা এবং এর মাধ্যমে মিশরের ভবিষ্যৎ নিশ্চিত করা। তার প্রথম হিসাবি পদক্ষেপ হল প্রেমের বিয়ে নয়, বরং রাজনৈতিক প্রয়োজনীয়তা। রোমের সর্বশক্তিশালী পুরুষ জুলিয়াস সিজার তার টিকে থাকার চাবি। কিন্তু ক্লিওপাত্রা তার ভালোবাসা চায় না শুধুমাত্র বিলাসিতায় মেতে ওঠার জন্য, তিনি তা চান মিশরের অবস্থানকে শক্তিশালী করতে, একটি সাম্রাজ্যিক আধিপত্যের ঝুঁকির মুখে থাকা পৃথিবীতে। তিনি জানেন রোমের শক্তি প্রতিদিনই বাড়ছে এবং যদি মিশর স্বাধীন থাকতে চায় তবে তাকে রোমান নেতা সিজারের সঙ্গে ঐক্য গড়তে হবে, শুধুমাত্র একজন প্রেমিক নয়, একজন রাজনৈতিক মিত্র হিসেবে। ক্লিওপাত্রার আসল অস্ত্র তার সৌন্দর্য নয়, বরং তার তীক্ষ্ণ বুদ্ধি এবং কৌশলগত মন। সিজার তাকে একজন আকর্ষণীয় রানী হিসেবে দেখলেও ক্লিওপাত্রা দেখেন তার সিংহাসন এবং তার রাজ্যের ভবিষ্যৎ সুরক্ষিত করার সুযোগ। তিনি শুধু প্রেমের খেলা খেলছেন না, তিনি খেলছেন ক্ষমতার খেলা।
প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি হিসাব করে নেওয়া হয় তার কেবল নিজের অবস্থান নয়, বরং মিশরের অস্তিত্বও সুরক্ষিত করতে। এমন এক পৃথিবীতে যেখানে শুধুমাত্র নির্মমরা বেঁচে থাকে, ক্লিওপাত্রা জানেন যে তার সৌন্দর্য হয়তো মুগ্ধ করতে পারে, কিন্তু তার মস্তিষ্কই তার উত্তরাধিকার নিশ্চিত করবে। ট্রপেক ৩, এক বিশ্বাসঘাতক জোট। ক্লিওপাত্রার জুলিয়াস সিজারের সাথে সম্পর্ক, যদিও রোমান্সের মোড়কে মোড়ানো ছিল, কখনোই সত্যিকারের প্রেম ছিল না। এটি ছিল একটি সূক্ষ্মভাবে তৈরি রাজনৈতিক কৌশল। রোমের শক্তিপিপাসু পৃথিবীতে ক্লিওপাত্রা বুঝতে পেরেছিলেন যে তার টিকে থাকা নির্ভর করছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তির সাথে ঐক্য গড়ার উপর, সিজার। তাদের জোটটি তৈরি হয়েছিল মিশরের শক্তি এবং রোমের বৃদ্ধি পাওয়া সাম্রাজ্যকে একত্রিত করার জন্য, যাতে মিশরের রাজনৈতিক মঞ্চে একটি স্থান নিশ্চিত করা যায়। কিন্তু দৃষ্টিতে যা প্রেম এবং বিশ্বাসের মতো ছিল, ক্লিওপাত্রা ছিল একটি গভীর কৌশল খেলার অংশ, যেখানে অনুভূতি ছিল একটি হাতিয়ার, লক্ষ্য নয়। যতই তাদের জোট গভীর হয়, ততই রোমের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। সিজারের সমর্থকরা ক্লিওপাত্রার বাড়তে থাকা প্রভাবকে হুমকি হিসেবে দেখে, আবার তার শত্রুরা গোপনে ষড়যন্ত্র করতে থাকে, অবিশ্বাসের আগুনে ঘি ঢালতে থাকে। সিজার এবং ক্লিওপাত্রার সম্পর্কের ভিত্তি খনিজের মতো ভাঙতে শুরু করে, যখন রোমের অভ্যন্তরীণ ক্ষমতা সংগ্রাম তীব্র হতে থাকে। তাদের রাজনৈতিক সম্পর্ক যত শক্তিশালী হতে থাকে, ক্লিওপাত্রা ততই তার প্রভাব বিস্তৃত করার জন্য জাল বুনতে থাকে, যাতে সে কেবল মিশরের রানী না হয়ে ভূমধ্যসাগরীয় অঞ্চলে একটি শক্তি হয়ে ওঠে। কিন্তু ঠিক তখনই যখন ক্লিওপাত্রা তার ক্ষমতা পাকাপোক্ত করতে শুরু করে, তেমনই এক ট্র্যাজেডি ঘটে। জুলিয়াস সিজারের নির্মম হত্যাকাণ্ড ক্লিওপাত্রাকে অনিশ্চয়তায় ঠেলে দেয় এবং তার দুনিয়া ধ্বংস হতে শুরু করে। তিনি আর রোমের শক্তির সমর্থন নিয়ে রানী নন, বরং একা এক শাসক, যিনি রোমের রাজনীতি ও ক্ষমতার পরিবর্তনের প্রতি অত্যন্ত নাজুক। সিজারের মৃত্যু শুধুমাত্র একটি অংশীদারিত্বের অবসান নয়, এটি ছিল তার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনরেখার অবসান। ক্লিওপাত্রা এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি। সিজারের রক্ষা ছাড়া তার সিংহাসন এবং মিশরের স্বাধীনতা বিপদের মুখে। সিজারের মৃত্যুর পর ক্লিওপাত্রা দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হন। তার পরবর্তী পদক্ষেপ আরও বেশি বিশ্বাসঘাতকতায় ভরা। তিনি মার্ক অ্যান্টনির দিকে এগিয়ে যান, সিজারের মিত্র এবং রোমের এক অন্যতম শক্তিশালী জেনারেল। অ্যান্টনির সাথে তার জোট তৈরি করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একটি ভুল পদক্ষেপ এবং রোমের সেনেটের রোষে তিনি ধ্বংস হয়ে যেতে পারেন। তবে ক্লিওপাত্রা এই নতুন জোটকে একটি সুযোগ হিসেবে দেখেন, যা তার সিংহাসন সুরক্ষিত করতে এবং রোমের সাম্রাজ্যিক আধিপত্যকে চ্যালেঞ্জ করার একটি উপায়। ঝুঁকির মাপ এখন আরও বড়। এখন যা হুমকির মুখে তা শুধুমাত্র তার প্রেম জীবন নয়, এটি একটি সাম্রাজ্যের ভবিষ্যৎ, এবং ক্লিওপাত্রা জানেন যে তার পরবর্তী পদক্ষেপ হয় তার উত্তরাধিকার সিল করে দেবে অথবা সবকিছু ধ্বংস করে দেবে। ট্রাপেক ৪, চিত্রের যুদ্ধ। যতই ক্লিওপাত্রা এবং মার্ক অ্যান্টনির সম্পর্ক গভীর হয়, ততই রোমের রাজনৈতিক অভিজ্ঞানীর বিরোধিতা বাড়তে থাকে। একসময় যে সৌন্দর্য এবং আকর্ষণের চিত্র ক্লিওপাত্রার পক্ষে ছিল, তা এখন তার শত্রুদের চোখে পরিবর্তিত হতে শুরু করে। অ্যান্টনির উপর তার প্রভাব নিয়ে গুঞ্জন বাড়তে থাকে এবং একসময় যে নারীর পেছনে ছিল প্রেমের প্রবণতা, এখন তাকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে তার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য।
রোমের শত্রুরা, যারা তার নিজস্ব উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে তাকে হুমকি হিসেবে দেখছে, সুযোগ নিয়ে তাকে একে একে এক পুতুল হিসেবে চিত্রিত করে, যে পুরুষদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল, প্রথম সিজারের, তারপর অ্যান্টনির। তার নিজের কোনো রাজনৈতিক ইচ্ছা ছিল না। গল্পটি দ্রুত মূলে বসে যায়। ক্লিওপাত্রাকে শুধুমাত্র এক প্রলোভন সঞ্চালিকা হিসেবে উপস্থাপন করা হয়, তার রাজনৈতিক অর্জনকে পুরুষদের ইচ্ছার খেলা হিসেবে উপস্থাপন করা হয়। একসময় যে মহিলাকে এক শক্তিশালী সাম্রাজ্যের শাসক হিসেবে দেখা হতো, তাকে এখন দেখানো হয় সেই মহিলার ছবি হিসেবে যিনি কামনা দ্বারা শাসিত। ফলাফল ত্বরিত হয়। রোমে তার প্রভাব কমে যায়, তার ক্ষমতা নিঃশেষিত হয় এবং এখন তার শত্রুরা একটি অস্ত্র পেয়ে যায় যা তাকে মিশর এবং বিশ্বমঞ্চে দুর্বল করে তোলে। কিন্তু ক্লিওপাত্রা এমন একজন নন যিনি সহজে পরাজিত হবেন। বাঁচার জন্য তার যে দৃঢ় সংকল্প তা থেকে জানা যায় যে তিনি নিজের চিত্রকে শুধু একটি প্রেমিকা হিসেবে তুলে ধরতে দিতে পারেন না। তার উত্তরাধিকার নিশ্চিত করতে তাকে তার চিত্র পুনরুদ্ধার করতে হবে এবং তিনি এটি চমকপ্রদ কৌশলে করেন। তিনি একটি নতুন গল্প তৈরি করতে শুরু করেন, যেখানে তিনি শুধু একটি রানী নন, বরং একজন ঈশ্বরীয় শাসক, যিনি তার জনগণের চোখে একটি জীবন্ত দেবী। ইজিপ্টের শক্তিশালী দেবী ইসিসের চিত্রটি গ্রহণ করে ক্লিওপাত্রা নিজেকে শুধুমাত্র রাজনীতি নয়, বরং ঐশ্বরিক ক্ষমতার উচ্চতায় তুলে ধরেন। তিনি মূর্তি, মুদ্রা এবং পাবলিক প্রতীক তৈরি করতে আদেশ দেন। প্রতিটি চিত্রে তাকে এক শক্তিশালী দেবী হিসেবে দেখানো হয়, যে ঈশ্বরীয় অধিকার এবং অতুলনীয় জ্ঞান দিয়ে শাসন করেন। এটি আর সেই ক্লিওপাত্রা নয় যে প্রলোভন সৃষ্টি করে, এটি হল ক্ষমতার ক্লিওপাত্রা।
তিনি নিজের চিত্রটি সুনির্দিষ্টভাবে তৈরি করেন, তার নিজের দৃষ্টিভঙ্গি শুধু মিশরে নয়, বরং ভূমধ্যসাগরের সমগ্র অঞ্চলে নতুন করে গঠন করেন।
তবে এর মাধ্যমে ক্লিওপাত্রা অনিচ্ছাকৃতভাবে একটি বিপজ্জনক প্রোপাগান্ডার খেলা শুরু করেন, একটি খেলা যা তার পুরো রাজত্বকে ভাসিয়ে দিতে পারে। তার চিত্র দিয়ে ইতিহাসকে পুনরুদ্ধার করার প্রচেষ্টা তাকে প্রতি পদক্ষেপে নতুন শত্রু তৈরি করে। প্রতিটি প্রোপাগান্ডার টুকরা যা তিনি তৈরি করেন, তার বিপরীতে রোম থেকে অন্য একটি প্রোপাগান্ডা আসে, নির্দয় শাসন, চালাকির এবং বিপজ্জনক উচ্চাকাঙ্ক্ষার অভিযোগ। এখন ক্লিওপাত্রার যুদ্ধ আর শুধু বাঁচার জন্য নয়, এটি চিত্রের নিয়ন্ত্রণের জন্য একটি যুদ্ধ। এই মৃত্যুদণ্ডের খেলার উপর সে সবকিছু ঝুঁকিতে ফেলেছে। প্রতিটি চিত্র যা সে তৈরি করে, ক্লিওপাত্রা তার ভবিষ্যৎ বাজি ধরছেন। সে হয় তার স্থান নিশ্চিত করবে মিশরের শাসক হিসেবে, দেবী হিসেবে পূজিত হবে, অথবা সে সব হারিয়ে যাবে এবং ইতিহাসে একটি সাধারণ অনুচ্ছেদে পরিণত হবে, সেই একই স্টিরিওটাইপ হয়ে যাবে যার বিরুদ্ধে সে এত কঠোরভাবে লড়াই করেছে। ট্রপেক ৫, মোডের পরিবর্তন। যতই যুদ্ধের ঝড় তীব্র হতে থাকে, ততই ক্লিওপাত্রা এবং মার্ক অ্যান্টনির একসময় দৃঢ় ছিল এমন জোটটি ভেঙে পড়তে শুরু করে। রোমের অভ্যন্তরীণ বিভাজন বৃদ্ধি পেলে তাদের শত্রুরা আরও সাহসী হয়ে ওঠে, প্রতিটি সুযোগে তাদেরকে রোমান রাষ্ট্রের বিশ্বাসঘাতক হিসেবে চিত্রিত করতে থাকে। প্রোপাগান্ডার যুদ্ধ তীব্র হয়ে ওঠে এবং ক্লিওপাত্রার প্রলোভন সঞ্চালিকা হিসেবে চিত্রায়ন আর তার সবচেয়ে বড় হুমকি থাকে না, এটি হয়ে ওঠে বিশ্বাসঘাতকর তকমা।
সিনেট এবং তার মিত্ররা অ্যান্টনির অবাধ্যতা এবং ক্লিওপাত্রার প্রভাবের প্রতি ক্ষুব্ধ হয়ে জনমত তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করতে শুরু করে। বিশ্বাসঘাতকতার গুঞ্জন রোম জুড়ে প্রতিধ্বনিত হতে থাকে এবং তাদের শক্তির ভিত্তি চূড়ান্তভাবে বিপন্ন হয়ে পড়ে। আলেকজান্দ্রিয়ায় ক্লিওপাত্রার শাসকের ক্ষমতা এমন এক পরীক্ষার সম্মুখীন হয় যা আগে কখনো হয়নি। রাজনৈতিক পরিস্থিতি আরও সংকটময় হয়ে ওঠে, কারণ তার শত্রুরা মিশরের ভেতরে শুরু করে আন্দোলন, তার নেতৃত্ব এবং অনুগততার প্রতি প্রশ্ন তোলার চেষ্টা করে। মিশরের রানী আর শুধু অ্যান্টনির রাজনৈতিক সঙ্গী হিসেবে দেখা হয় না, বরং তাকে রোমের বিরুদ্ধে এক প্রতিদ্বন্দ্বী হিসেবে চিহ্নিত করা হয়। ক্লিওপাত্রা এখন যে কোনো পদক্ষেপ নেন তা শুধু মিশরের টিকে থাকার ভারে নয়, বরং আন্তর্জাতিক ক্ষমতার পরিবর্তনশীল পরিস্থিতির মধ্যে বিচার করা হয়। যতই অ্যান্টনির বাহিনী পূর্বে রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, ক্লিওপাত্রা নিজেকে এক বিপজ্জনক রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আবিষ্কার করেন। তার রাজ্য এখন চারপাশে শত্রুদের দ্বারা পরিবেষ্টিত, এমন বাহ্যিক শত্রু এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্রকারী যারা চায় মিশরকে পতিত দেখতে। তবুও ক্লিওপাত্রা কোনো সাধারণ রানী নন। তিনি একজন নারী যিনি বাঁচার খেলা খেলতে জানেন। প্রতিটি দিন তিনি একটি তীক্ষ্ণতা দিয়ে চালনা করেন যা কেবল একটি প্রেমিকা হিসেবে তার চিত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করেন, হিসাবি জোট তৈরি করেন এবং এমনকি রোমের মধ্যে এমন গোষ্ঠীও খুঁজতে শুরু করেন যারা গোপনে তার খাসা সমর্থন করতে পারে। কিন্তু তার কৌশলের পরেও বিপদ ক্রমেই কাছে আসে। অ্যান্টনির সামরিক অভিযান বিপথে চলেছে। রোমান বাহিনীগুলি ব্যাপক এবং পরাজয়ের ছায়া ক্রমাগত হুমকি হয়ে দাঁড়ায়। ক্লিওপাত্রা বুঝতে পারেন যে মিশরের ভবিষ্যতের যুদ্ধ শিগগিরই তার দরজায় এসে পৌঁছাতে পারে এবং এই সংকটের মুহূর্তটি তার শেষ হতে পারে। প্রতিটি সিদ্ধান্ত যা সে নেবে তা হয় তার উত্তরাধিকারকে শক্তিশালী করবে অথবা তার পতন সিল করে দেবে। যদি তিনি ভুল পদক্ষেপ নেন, তবে তার শাসন ধ্বংস হয়ে যাবে এবং এর সাথে মিশরের স্বাধীনতা। কিন্তু যদি তিনি সফল হন, তবে তিনি ভূমধ্যসাগরীয় শক্তির নিয়ম নতুনভাবে লিখতে পারবেন এবং তার সিংহাসন প্রজন্মের পর প্রজন্ম ধরে সুরক্ষিত করতে পারবেন। যতই অ্যান্টনি ক্রমশ কঠিন যুদ্ধে নেমে পড়ছে, ক্লিওপাত্রা জানেন যে তার পরবর্তী সিদ্ধান্ত হবে জীবন বা মৃত্যুর বিষয়, শুধু তার জন্য নয়, বরং তার পুরো রাজ্যের জন্য। তার শক্তি, বুদ্ধিমত্তা এবং রাজনৈতিক কৌশল তাকে এ পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু পরবর্তী পদক্ষেপটি তার চূড়ান্ত মুহূর্ত হতে পারে এবং এটি নির্ধারণ করবে যে ক্লিওপাত্রা কি একজন ট্র্যাজেডি রানী হিসেবে পরিচিত হবেন, নাকি তিনি শক্তির এই নির্মম খেলার মধ্যে এক অতুলনীয় সুরভি হিসেবে ইতিহাসে জায়গা পাবেন। ট্রপিক ৬, আক্তিয়ামের যুদ্ধ। মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক স্মরণীয় লড়াইয়ের মঞ্চ প্রস্তুত, নৌযুদ্ধ আক্তিয়াম। অক্টাভিয়ানের নৌবহর এবং মার্ক অ্যান্টনি ও ক্লিওপাত্রার যৌথ বাহিনীর মধ্যে এই যুদ্ধ শুধুমাত্র একটি সামরিক সংঘর্ষ নয়, এটি বছরের পর বছর ধরে চলা রাজনৈতিক কৌশল, বিশ্বাসঘাতকতা এবং উচ্চাকাঙ্ক্ষার চূড়ান্ত পরিণতি। ক্লিওপাত্রা, অ্যান্টনি এবং মিশরের ভবিষ্যৎ সবারই ঝুলে আছে এই যুদ্ধে। পৃথিবী চেয়ে আছে শুধু বিজয়ী কে হবে তা দেখার জন্য নয়, বরং সেই ক্ষমতার পালাবদল দেখতে যা রোম এবং মিশরের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
যুদ্ধের প্রস্তুতি চলাকালে ক্লিওপাত্রার প্রোপাগান্ডা অভিযান তার চূড়ান্ত শিখরে পৌঁছেছে। বছরব্যাপী তিনি ঈশ্বরীয় ক্ষমতার একটি চিত্র তৈরি করেছেন, এমন এক রানীর যে শুধু সেনাবাহিনী নয়, বরং ঈশ্বরের শক্তিকেও নিয়ন্ত্রণ করেন। তার দেবী হিসেবে সাফল্যের চিত্র এখন পুরোপুরি স্পষ্ট। তার রাজকীয় নৌবহর ইসিসের প্রতীকে সজ্জিত, তার জয়গান করা হচ্ছে ঈশ্বরীয় হস্তক্ষেপ হিসেবে। ক্লিওপাত্রা আর শুধু এক রানী নয়, তিনি হয়ে উঠেছেন মিশরের প্রতিরোধের জীবন্ত প্রতীক রোমের শক্তির বিরুদ্ধে। তার সমর্থকদের মনে এই যুদ্ধ শুধু রাজনৈতিক আধিপত্যের লড়াই নয়, এটি মিশরের আত্মার জন্য যুদ্ধ। কিন্তু এই মহাকাব্যিক দৃশ্যপটের পেছনে বিশ্বাসঘাতকতার বাতাসও আছড়ে পড়ে। ক্লিওপাত্রা এবং অ্যান্টনির বাহিনী একত্রিত হলেও তাদের মধ্যে ফাটল দেখা দেয়। অ্যান্টনির জেনারেলদের মধ্যে কয়েকজন, যারা রোমের প্রতি বিশ্বস্ত, তারা তাদের নেতার মিশরীয় রানীর সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। অভ্যন্তরীণ বিভাজন বাড়তে থাকে, কারণ অ্যান্টনির রোমান সৈন্যরা, যারা একসময় তাকে তাদের নেতা হিসেবে দেখত, এখন রোমের প্রতি বিশ্বস্ততা এবং তাদের কমান্ডারের শক্তি ধরে রাখার চেষ্টা, এই দুইয়ের মধ্যে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। এমনকি ক্লিওপাত্রার নিজস্ব উপদেষ্টারা অ্যান্টনির প্রভাবের বাড়তি শক্তি নিয়ে সতর্ক হয়ে ওঠে এবং কেউ কেউ ফিস করে বলছে যে রানীর উচ্চাকাঙ্ক্ষা হয়তো মিশরের ভবিষ্যৎ নয়, বরং তার নিজস্ব অস্তিত্ব রক্ষার বিষয়। যুদ্ধ চলাকালীন ক্লিওপাত্রা এবং অ্যান্টনি শুধুমাত্র অক্টাভিয়ানের সেনার শক্তির বিপক্ষে নয়, বরং নিজেদের ক্যাম্পে বিশ্বাসঘাতকতার স্রোতের বিরুদ্ধেও লড়াই করছেন। সমুদ্র যুদ্ধের গর্জনে শোভিত হয়ে উঠছে এবং যখন তাদের নৌবহর এগিয়ে যাচ্ছে, তখন তাদের এবং তাদের মিত্রদের মধ্যে উত্তেজনা স্পষ্ট হয়ে ওঠে। ক্লিওপাত্রার যত্ন সহকারে পরিকল্পনা এবং এই প্রতিরোধের মুখ হয়ে ওঠা সত্ত্বেও তার চারপাশের বাহিনী ধ্বংস হতে শুরু করে। একে একে তিনি যাদের সাথে এতদিন ধরে জোট তৈরি করেছিলেন, তারা তাকে ছেড়ে চলে যায়। ক্লিওপাত্রা এবং অ্যান্টনি এখন অসহায় হয়ে পড়ে। যুদ্ধ যা ক্লিওপাত্রার শক্তি দৃঢ় করার জন্য ছিল, তা হয়তো তার রাজত্বের শেষ হয়ে উঠতে পারে। মিশরের ভবিষ্যৎ অ্যান্টনি এবং ক্লিওপাত্রার উত্তরাধিকার একটি ধারালো ব্লেডের কিনারায় ঝুলে থাকে। একসময় অক্টাভিয়ানের আক্রমণকারী সাম্রাজ্যের বিরুদ্ধে একটি একীভূত মঞ্চ ছিল, এখন তা বিপর্যয়ের দিকে ধাবিত হতে পারে, কারণ বিশ্বাসঘাতকতা প্রতিটি কোণে ঘুরে বেড়াচ্ছে। পৃথিবী চেয়ে আছে, না জানে কি ফলাফল হবে, তবে নিশ্চিত যে আক্তিয়ামের যুদ্ধ ইতিহাসকে চিরদিনের জন্য পরিবর্তন করে ফেলবে, ক্লিওপাত্রার উত্তরাধিকার নিশ্চিত করে অথবা তাকে ইতিহাসের পাতায় বিলীন করে দেবে। ট্রাপেক ৭, রানীর পতন। আক্তিয়ামের যুদ্ধ বিপর্যয়ে শেষ হয়েছে। অ্যান্টনি এবং ক্লিওপাত্রার নৌবহর, যা একসময় অক্টাভিয়ানের শক্তির বিরুদ্ধে এক বড় চ্যালেঞ্জ ছিল, বিশ্বাসঘাতকতা, বিশৃঙ্খলা এবং ভুল হিসাবের বোঝায় ভেঙে পড়েছে। সেই রানী, যিনি একসময় জাতির ভবিষ্যৎ নিজের হাতে ধারণ করতেন, এখন ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছেন। এক ঐক্যবদ্ধ সাম্রাজ্যের একটি শক্তিশালী মিশর, যা রোমের অদম্য শক্তির বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম, স্বপ্ন মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে, যেমন ঢেউ তার ভাঙা নৌবহরের উপর আছড়ে পড়ে।
আলেকজান্দ্রিয়ায় এক সময়ের মহিমান্বিত প্রাসাদ এখন যেন এক কারাগার। ক্লিওপাত্রা তার রাজ্যকে ধ্বংস হতে দেখতে দেখতে তার চত্রিত দেয়ালগুলোর দিকে তাকাচ্ছেন। তার মিত্ররা, যারা একসময় তাকে বিশ্বস্ততার শপথ দিয়েছিল, তারা এখন ছড়িয়ে পড়েছে,
Leaving him isolated in a city that may soon fall into the hands of Octavian's forces.
তার সেনাবাহিনী বিশৃঙ্খলিত, তার সম্পদ সংকীর্ণ এবং তার প্রজারা তার নেতৃত্বে বিশ্বাস হারাতে শুরু করেছে। ক্লিওপাত্রা, একসময় ক্ষমতা এবং ঈশ্বরীয় শাসনের জীবন্ত প্রতীক, এখন এক ট্র্যাজেডির চরিত্রে পরিণত হয়েছেন, এক রানী যিনি যুদ্ধের কারণে নয়, তার কামনা এবং বিদ্রোহের কারণে পরাজিত হয়েছেন, যা তিনি তার জীবন বাজি রেখে খেলেছিলেন। পৃথিবী দেখছে যখন ক্লিওপাত্রার ভাগ্য যেন চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেছে। তিনি আর মিশরের শ্রদ্ধেয় রানী নন, বরং এক ট্র্যাজেডিক প্রেমিকা, এক নারী যিনি সবকিছু হারিয়েছেন একটি ব্যর্থ রোমান্টিক সম্পর্ক এবং রোমের বিরুদ্ধে এক অকার্যকর যুদ্ধের কারণে। ইতিহাসবিদরা তাকে লিখবেন না এক রাজনৈতিক কৌশলবিদ হিসেবে, বরং এক নারী হিসেবে যিনি প্রেম এবং উচ্চাকাঙ্ক্ষার দ্বারা চালিত ছিলেন এবং যিনি তার ক্ষমতার লোভে ধ্বংস হয়ে গেছেন। তিনি এক রোমান্টিক ট্র্যাজেডির প্রতীক হয়ে উঠবেন, যার নাম চিরকাল অ্যান্টনির সাথে যুক্ত থাকবে, পতিত প্রেমিকারা যারা রোমের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছিলেন এবং চূড়ান্ত মূল্য চুকিয়েছেন। কিন্তু তার পতনের ভারে ক্লিওপাত্রা নিরুৎসাহিত হননি। যখন পৃথিবী তাকে ভেঙে পড়া হিসেবে মনে করছে, তিনি নীরবে তার চূড়ান্ত পদক্ষেপ তৈরি করতে শুরু করেন। তিনি জানেন, তার উত্তরাধিকার শুধু তার রাজত্ব নয়, বরং তার জীবনের কাহিনীও বিপদের মুখে রয়েছে। ক্লিওপাত্রা প্রোপাগান্ডার মাস্টার হিসেবে গল্পটি ঘুরিয়ে দিতে শুরু করেন। তিনি বুঝতে পারেন, তার সবচেয়ে বড় অস্ত্র তার টিকে থাকা নয়, বরং যে কাহিনী তিনি রেখে যাবেন তা। আসল শেষ খেলা এখন আর সামরিক জয় নয়, বরং ইতিহাস নিজেই পুনর্লিখন করা। প্রাসাদের দরজার পিছনে ক্লিওপাত্রা তার চিত্র চিরকাল অমর করার জন্য নীরব পরিকল্পনা করেন। তিনি বুঝতে পারেন যে রোম তার রাজ্যটি নিয়ে যাবে, কিন্তু তারা সেই কাহিনী মুছে ফেলতে পারবে না যা তিনি তার জনগণের মনে রেখে যাবেন। তিনি একটি পরকালীন বিজয়ের ভিত্তি স্থাপন করতে শুরু করেন, একটি বিজয় যা ইতিহাসের আদালতে তাকে জয়ী হিসেবে প্রতিষ্ঠিত করবে। ক্লিওপাত্রা জানেন, যদি তিনি তার রাজ্য পুনরুদ্ধার করতে না পারেন, তবে তিনি বিশ্বস্মৃতিতে তার স্থান পুনরুদ্ধার করবেন। যুদ্ধ হয়তো হারানো গেছে, কিন্তু তার উত্তরাধিকার নিয়ে যুদ্ধ এখনও শুরু হয়নি। ট্রপিক ৮, প্রোপাগান্ডার যুদ্ধ। ক্লিওপাত্রার পতন কাছাকাছি আসার সাথে সাথে তার চিত্র, যা বছরব্যাপী রাজনৈতিক কৌশল এবং দেবী প্রতীকীকরণের মাধ্যমে সাবধানে নির্মিত হয়েছিল, ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। রোমের শত্রুরা, যারা এখন পুরোপুরি কাহিনীর নিয়ন্ত্রণে, তার উত্তরাধিকার ধ্বংস করতে অবিরত কাজ করে চলেছে। তাকে আর সেই শক্তিশালী রানী হিসেবে চিত্রিত করা হয় না যিনি একসময় ছিলেন, বরং তাকে দেখানো হয় এক ট্র্যাজেডিক প্রেমিকা হিসেবে, যার উচ্চাকাঙ্ক্ষা এবং কামনা তাকে গ্রাস করেছে। পৃথিবী যেন ইতিমধ্যেই তার কাহিনী নতুনভাবে লিখে ফেলেছে। কিন্তু ক্লিওপাত্রা, যিনি সবসময় কৌশলবিদ, একদম পরাজিত হননি। তার ধ্বংস হতে চলা দরবারে ক্লিওপাত্রা বুঝতে পারেন, তার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করার একমাত্র সত্য উপায় হচ্ছে সামরিক বিজয় নয়, বরং তার সম্পর্কে যে গল্প বলা হবে তা নিয়ন্ত্রণ করা।
পৃথিবী তাকে হয়তো এক ব্যর্থ রানী হিসেবে দেখবে, কিন্তু তিনি জানেন যে ইতিহাস সাধারণত তাদের দ্বারা গঠিত হয় যারা কাহিনী নিয়ন্ত্রণ করে। তার শক্তির অবশিষ্টাংশ দিয়ে তিনি একটি গোপন যুদ্ধ শুরু করেন, একটি প্রোপাগান্ডার যুদ্ধ, যার লক্ষ্য হচ্ছে তার সম্পর্কে লেখা কাহিনীকে তার শর্তে সাজানো। তিনি মিশরে, ভূমধ্যসাগরের বিভিন্ন অংশে, এমনকি রোমের ছায়ায় বিশ্বস্ত মিত্রদের সঙ্গে যোগাযোগ করেন, গোপন জোট গড়ে তোলেন যাতে নিশ্চিত করা যায় যে তার কাহিনী তার নিজস্ব শর্তে বলা হবে। কিন্তু যখন ক্লিওপাত্রা তার চূড়ান্ত অভিযানে নামেন, তখন একটি অন্ধকার উপলব্ধি আসে, যদি তার ট্র্যাজেডিক শেষ কখনোই আসল শেষ না হয়ে থাকে। যদি তার মৃত্যু, যা মনে হচ্ছে অনিবার্য, তা শুধুমাত্র একটি সুচিন্তিত মায়া, একটি বৃহত্তর, আরও উজ্জ্বল পরিকল্পনায় প্রোপাগান্ডার শেষ ধাপ। ক্লিওপাত্রা একটি নতুন মিথের বীজ বুনতে শুরু করেন, একটি মিথ যা শতাব্দী জুড়ে টিকে থাকবে। তিনি জানেন যে চূড়ান্ত বিজয় তার রাজত্বে নয়, বরং পৃথিবী তাকে কিভাবে মনে রাখবে সেটিতেই। তার শেষ দিনগুলোতে ক্লিওপাত্রা তার মৃত্যুকে এক ভীতিকর নিখুঁততা দিয়ে পরিকল্পনা করেন। এটি একটি হিসাবি পদক্ষেপ যা কেবল তার জীবন শেষ করতে নয়, বরং নিশ্চিত করতে যে তার মৃত্যু রহস্যময় হয়ে থাকবে, সেই মিথগুলোকে শক্তিশালী করবে যা তার উত্তরাধিকার অনেক বছর পরেও রক্ষা করবে। নিজেকে একটি ট্র্যাজেডিক রানী হিসেবে উপস্থাপন করে, যাকে ভালোবাসা এবং নিয়তির দ্বারা ধ্বংস করা হয়েছে, তিনি নিশ্চিত করেন যে তার গল্প শতাব্দী জুড়ে প্রতিধ্বনিত হবে। কিন্তু কি তার মৃত্যু আসলেই শেষ, নাকি এটি তার চূড়ান্ত বিজয়ের শুরু? ক্লিওপাত্রার শেষ পদক্ষেপ হয়তো তার সবচেয়ে উজ্জ্বল। মৃত্যুর মধ্য দিয়ে তিনি ইতিহাসকে পুনর্লিখন করেন, তার ট্র্যাজেডিক পতনকে একটি অস্ত্র হিসেবে রূপান্তরিত করেন যা তার শত্রুদের ভেতর থেকে ধ্বংস করবে এবং ইতিহাসের পাতায় তার স্থান নিশ্চিত করবে, একজন রানী যাকে কখনোই আসলেই পরাজিত করা যায়নি। ট্রপিক নয়, মিথ্যের পেছনের সত্য। যতদিন যায়, ক্লিওপাত্রার নাম হয়ে ওঠে ট্র্যাজেডির প্রতীক। পৃথিবী তাকে স্মরণ করে না এক অসামান্য শাসক হিসেবে, বরং এক নারী হিসেবে যিনি প্রেম এবং ক্ষতির দ্বারা ধ্বংস হয়ে গেছেন, তার জুলিয়াস সিজারের সাথে ট্র্যাজেডিক সম্পর্ক, মার্ক অ্যান্টনির সাথে তার অপূর্ণ জোট এবং রোমের হাতে তার চূড়ান্ত পরাজয়। ইতিহাস তাকে চিত্রিত করেছে এক প্রেমময়ী হিসেবে, এক রানী যার ক্ষমতার লোভ তাকে ধ্বংস করেছে। তবে যদি এই কাহিনী, যা ইতিহাসবিদ এবং গল্পকাররা ভালোবাসে, শুধুমাত্র একটি মুখোশ হয়, যদি ক্লিওপাত্রার আসল গল্পটি গোপন করা হয়েছে, এমনকি বিকৃত করা হয়েছে, যাতে ইতিহাসের নিয়ন্ত্রণে যারা ছিল তাদের স্বার্থ রক্ষা করা যায়। বছরের পর বছর ক্লিওপাত্রার প্রকৃত প্রতিভা, তার রাজনৈতিক বুদ্ধিমত্তা, কৌশলগত দক্ষতা এবং প্রোপাগান্ডার কৌশল অন্ধকারে থেকে গেছে। যদি তার পতন ছিল না উচ্চাকাঙ্ক্ষার ব্যর্থতা, বরং এটি ছিল নিয়ন্ত্রণের চূড়ান্ত পদক্ষেপ। যদি তার ট্র্যাজেডিক প্রেমিকা হিসেবে চিত্রিত হওয়ার কাহিনীটি সাবধানে তৈরি করা হয়েছিল তার শক্তির সত্যতা মুছে ফেলার জন্য। যখন আমরা মিথ্যের স্তরগুলি খোলসা করি এবং তার উত্তরাধিকারকে নতুন চোখে দেখি, একটি চমকপ্রদ প্রকাশ ঘটে। ক্লিওপাত্রা তার শত্রুদের ভেতর থেকে ধ্বংস করতে কাজ করছিলেন, নিশ্চিত করতে যে তারা কখনোই তার গল্প নিয়ন্ত্রণ করতে পারবে না। একসময় যাকে কেবল নিয়তির শিকার হিসেবে দেখা হতো, এখন সে উঠে আসে এক মাস্টারমাইন্ড হিসেবে, যে উপলব্ধি করেছিল ধারণার শক্তি। প্রতিটি পরাজয়, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ক্ষতি ছিল একটি বৃহত্তর পরিকল্পনার অংশ।
ক্লিওপাত্রার হিসাবই জনসমক্ষে পতন শুধুমাত্র তার রাজত্বের শেষ ছিল না, এটি ছিল তার সবচেয়ে বড় বিজয়ের শুরু। তার মৃত্যুর মধ্য দিয়ে তিনি নিজেকে অমর করে তুলেছিলেন, ইতিহাসে তার স্থান সুরক্ষিত করেছিলেন একজন শক্তিশালী চিহ্ন হিসেবে। তার ট্র্যাজেডিক পতন ছিল দুর্বলতার চিহ্ন নয়, বরং একটি চতুর কৌশল যা কাহিনী পরিবর্তন করতে এবং মিশরকে রোমান আধিপত্য থেকে রক্ষা করতে সাহায্য করেছিল। ক্লিওপাত্রার শত্রুরা বিশ্বাস করেছিল তারা তাকে পরাজিত করেছে, কিন্তু তারা কেবল তার হাতে খেলা হয়েছিল। যে গল্পটি তাকে প্রলোভন সঞ্চালিকা রানী হিসেবে ব্যর্থ চিত্রিত করেছিল, তা লেখা হয়েছিল তাদের দ্বারা যারা তার প্রতিভা গোপন করতে চেয়েছিল। কিন্তু ইতিহাসের ছায়ায় ক্লিওপাত্রা ইতিমধ্যেই তার উত্তরাধিকার নতুনভাবে লিখে ফেলেছিল। তার মিথ, সাবধানে নির্মিত, ছিল শুধুমাত্র এক প্রেমের ট্র্যাজেডির গল্প নয়, এটি ছিল একটি অস্ত্র যা সে ব্যবহার করেছিল তার গল্পকে মানুষের মনে অমর করার জন্য, যাতে নিশ্চিত করা যায় যে তার কাহিনী কখনোই মুছে ফেলা হবে না। শেষে ক্লিওপাত্রার সবচেয়ে বড় বিজয় ছিল তার জীবনে নয়, বরং কাহিনী নিয়ন্ত্রণের উপায়ে, নিশ্চিত করে যে তার পতনের মধ্যেও সে তার যুগের সবচেয়ে শক্তিশালী চরিত্র হিসেবে রয়ে যাবে। টপিক 10, চমকপ্রদ পরিণতি। ক্লিওপাত্রার গল্পের শেষ মোড় একটি উন্মোচন, যা আমাদের যে কল্পনা ছিল তার সম্পূর্ণ বিপরীত। শতাব্দী ধরে পৃথিবী বিশ্বাস করেছিল যে তার মৃত্যু তার রাজত্ব এবং উত্তরাধিকারকে শেষ করে দিয়েছে, একটি ট্র্যাজেডি যেখানে একটি রানী তার প্রেমের সম্পর্ক এবং উচ্চাকাঙ্ক্ষার কারণে ধ্বংস হয়েছে। কিন্তু এক চমকপ্রদ ঘটনাবলীতে আমরা জানতে পারি যে ক্লিওপাত্রার মৃত্যু তার গল্পের শেষ ছিল না, এটি ছিল তার আসল উত্তরাধিকার শুরু। তার শত্রুরা, যারা বিশ্বাস করেছিল তারা তাকে পরাজিত করেছে, তার বুদ্ধিমত্তার গভীরতা বুঝতে ব্যর্থ হয়েছিল। তারা ভেবেছিল যে তারা তাকে রাজনৈতিক মঞ্চ থেকে মুছে দিয়ে তাকে ব্যর্থ প্রেমের প্রতীক বানিয়ে তার ক্ষমতা ধ্বংস করেছে। কিন্তু ক্লিওপাত্রা ইতিমধ্যেই তার ফিরে আসার বীজ বুনে রেখেছিল, এমন একটি পরিকল্পনা শুরু করেছিল যা নিশ্চিত করেছিল যে তার নাম শারীরিক মৃত্যু অনেক পরে পর্যন্ত বেঁচে থাকবে। পৃথিবী, যারা ভাবছিল যে তারা তাকে জয় করেছে, ছিল শুধুমাত্র তার হাতে খেলা। শতাব্দী ধরে ক্লিওপাত্রা সম্পর্কে যে কাহিনীগুলি বলা হয়েছে, তার ট্র্যাজেডিক রোমান্স, তার ব্যর্থ বিদ্রোহ এবং তার ক্ষমতা হারানো, এসব সাবধানে তৈরি হয়েছিল যাতে তার ভিতরের প্রতিভাকে আড়াল করা যায়। যদি তার পতন কখনোই আসল পরাজয় না হয়ে থাকে, যদি এটি একটি সুপরিকল্পিত পদক্ষেপ ছিল, তার জীবনের কাহিনীকে নিয়ন্ত্রণের জন্য একটি হিসাবি পদক্ষেপ, যাতে তাকে ইতিহাসে একটি টেকসই চিত্র হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, একটি প্রতিকূলতার প্রতীক, ট্র্যাজেডির নয়। ক্লিওপাত্রার আসল শক্তি কখনোই তার প্রেমিকাদের বা রাজনৈতিক জোটে ছিল না। তার প্রকৃত বুদ্ধিমত্তা ছিল কাহিনী নিয়ন্ত্রণ করার ক্ষমতায়, তার জীবনের এবং মৃত্যুর কাহিনী এমনভাবে তৈরি করা যাতে তার উত্তরাধিকার কখনো ভুলে না যায়। তিনি কেবল মিশর শাসন করেননি, তিনি ইতিহাসকেও শাসন করেছিলেন, এমন একটি মিথ তৈরি করেছিলেন যা এমন শক্তিশালী ছিল যে এটি তার চ্যালেঞ্জ করা সাম্রাজ্যগুলির চেয়েও দীর্ঘকাল টিকে থাকবে। ক্লিওপাত্রা সেই ট্র্যাজেডিক প্রেমিকা ছিলেন না যেভাবে ইতিহাস তাকে উপস্থাপন করেছে।
তিনি ইতিহাসের মাস্টার ছিলেন, একজন নারী যিনি জানতেন যে সময়কে আসলেই জয় করা সম্ভব শুধু তার সম্পর্কে বলা গল্পগুলি নিয়ন্ত্রণ করেই। তার মৃত্যুর মধ্য দিয়ে তিনি নিজের অমরত্ব নিশ্চিত করেছিলেন, কেবল পরাজিত রানী হিসেবে মারা গিয়ে নয়, বরং একটি মিথ তৈরি করে যা চিরকাল বেঁচে থাকবে। পৃথিবী এখনও তার গল্প বুঝতে শুরু করেনি, এটি কেবল তার উত্তরাধিকারের চূড়ান্ত দিকের শুরু, যা অসীম বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতা দিয়ে নির্মিত হয়েছে। ক্লিওপাত্রার গল্প এখনও শেষ হয়নি, এটি কেবল শুরু।